আমি যখন বারে বারে বলতাম আমি তোমায় খুব ভালোবাসি, খুব ভালোবাসি, তুমি একটু বিরক্ত হয়েই বলতে বেশি ভালোবাসা ভালো না। আবার আমি যখন সারাদিন কথা বলতে চাইতাম তোমায় একটু সময় দেওয়ার জন্য, একটু সময় দাও, তুমি বলতে সব সময় অত কথা ভালো ভালো না, সময়কে দাম দিতে শেখো। তাই আমি আবেগ কন্ট্রোল করলাম আর সময়ের দাম দিতে শিখলাম। আমি যখন তোমার একটা ফোনের অপেক্ষা করতাম, তুমি বলতে বেশি আশা ভালো না, তাই আশা বন্ধ করে অপেক্ষা করে রাখতাম। যখন দেরি করে বাড়িতে আসতে বা দেরি হতো, ফোন করলে তুমি রেগে যেতে, আমি ঠিক আছি, অত ভাবনা চিন্তা করতে হবে না, পাগলামিটা একটু বন্ধ করো। তখন খুব খারাপ লাগলো, ভাবতাম নিজেকে সুস্থ করে তুলতে হবে। আবার আমি যখন না খেয়ে তোমার জন্য অপেক্ষা করতাম, তুমি বলতে তোমার খিদে পেলে তুমি খাও, আমায় নিয়ে অত ভাবতে হবে না। তাই আমি ভাবনাও ছেড়ে দিলাম। আমি যখন তোমার কথায় কান্নায় ভেঙে পড়তাম, অবহেলায় তুমি বলতে অত সহজে চোখ দিয়ে জল বেরোয় কেন, তাই চোখের জল পড়াও বন্ধ করে দিলাম। আমি যখন বলতাম আমাকে ছেড়ে কখনো চলে যাবে না তো তুমি, তুমি একটু অভিমান রাগ করেই বলতে ভবিষ্যতের কথা আমি বলতে পারি না। তাই ভবিষ্যতের কথা না ভেবে মনকে আঁকড়ে ধরলাম। কিছুদিন পরে যখন তুমি হঠাৎ, ঠিক তার কিছুদিন বাদেই তুমি যখন চলে যেতে চাইলে, আমি বললাম যেতে পারো, আমি আটকাবো না। তুমি তখন ভাবতে পারোনি আমার মুখ থেকে এই রকম কথা হবে। আসল কি জানো, নিজেকে কন্ট্রোল করতে শিখেছি। আমি যে এমন কথা বলতে পারি তুমি সেটা ভাবতেও পারোনি, তাই বুঝতেও পারোনি যে আমি কখন বদলে গেলাম। এই সরল সহজ মানুষটা বাস্তবের সঙ্গে মানিয়ে নিতে শিখেছে। এই বাস্তবটা তোমার কাছে শেখা, তোমাকে কথা কথা বলার ছিল। তুমি ভালোবাসা কথাটা শুধু একটা শব্দ হিসাবেই জানো, এটাকে কখনো অনুভব করোনি। তুমি হয়তো জানতেও পারোনি আমার এই ন্যাকামোগুলোই, পাগলামোগুলোই একটা সুন্দর সংসার গড়ে তোলার সব কথা, আবেগের কথা ছিল না।
আর যেদিন তুমি ভালোবাসা বুঝবে, শিখবে, হয়তো দেখবে অনেক কিছু হারিয়ে ফেলেছ আর আমি অনেক দূরে চলে গেছি। সেদিন আর আমাকে কোথাও পাবে না। তাই সময়কে কাজে লাগাও, সময়কে ভালোবাসো, মানুষকে বোঝো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দের আমার শ্রদ্ধা প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা।